আসসালামু আলাইকুম, ক্লাস 2-এ সবাইকে স্বাগতম। ক্লাস 2-এ আমি আপনাদেরকে শিখাবো কিভাবে সিঙ্গেল stitch বা সিঙ্গেল ক্রুশে কাজ করতে হয়। ক্লাস 2-এ থাকছে সিঙ্গেল ক্রুশে, যেটার ইংলিশ নাম সিঙ্গেল ক্রুশে আর সংক্ষিপ্ত নাম হচ্ছে এসসি। ক্রুশের কোনো কাজে যদি এসসি কোনো প্যাটার্ন বা কোনো ডায়াগ্রামে লেখা থাকে তাহলে আপনাদের বুঝতে হবে এখানে সিঙ্গেল ক্রুশের কাজ করা হয়েছে। তো ক্লাসে আমি আপনাদেরকে শিখিয়েছি কিভাবে স্লিপ not বা গিঁট দিতে হয়, কিভাবে চেন করতে হয়, কিভাবে সুতা ধরতে হয়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শিখাবো কিভাবে সিঙ্গেল ক্রুশে করতে হয়। সেজন্য আমি উলের সুতা আর 3.5 mm একটি হুক নিয়েছি। তো সিঙ্গেল ক্রুশে করার জন্য প্রথমেই আমাদেরকে চেন করে নিতে হবে, আর চেন করার জন্য প্রথমেই আমাদেরকে স্লিপ not বা গিঁট দিয়ে নিতে হবে। যদিও আমি আপনাদের আগের ক্লাসে দেখিয়ে দিয়েছি কিভাবে স্লিপ not বা গিঁট দিতে হয়, আজকেও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। স্লিপ not বা গিঁট দেওয়ার জন্য সব সময় মনে রাখবেন এই মাথাটা সুতার উপরে রাখবেন এইভাবে এইভাবে, এবং এই মাথাটা এই সার্কেলের ভিতর দিয়ে ঢুকিয়ে এই ছোট মাথা ধরে টান দিবেন। এই তো খুব সহজেই হয়ে গেল স্লিপ not. Slip not বা গিঁট দেওয়ার পর এখন আমরা চেন করে নেব। চেন করে নেওয়ার জন্য এই সুতার মাথাটা এই আঙ্গুলের সাথে পেঁচিয়ে নিব এবং এই দুই আঙ্গুল দিয়ে এই দুই আঙ্গুলের উপরে এই ছোট মাথাটা রাখবো এবং এই আঙ্গুল দিয়ে এভাবে চাপ দিব। তারপর এই হাত দিয়ে কলমের মতো করে হুকটা ধরে এই স্লিপ নটের ভিতর দিয়ে হুকটা ঢুকিয়ে দিব। স্লিপ নটের ভিতরে হুকটা ঢুকিয়ে দিব। তারপর এইভাবে এইভাবে নিচের দিক থেকে এইভাবে চেন করব। চেন করার সময় সব সময় খেয়াল রাখবেন চেন যেন বেশি টাইটও না হয়, বেশি লুজও না হয়। তো আমি অফ ক্যামেরায় চেন সম্পূর্ণ করে ফিরে আসছি।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের চেন করা হয়ে গেছে। এখন আমরা এই চেনের মধ্যে কিভাবে সিংগেল ক্রোশেট করব আপনারা ভালো করে খেয়াল করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সিংগেল ক্রোশেট করার জন্য সবসময় মনে রাখবেন, এই যে হুকের মাথায় যে লুপটা, সেই লুপের একদম কাছে বা গোড়ায় যে লুপটা আছে সেই লুপটা বাদ দিয়ে তার পরের লুপে থেকে কাজ করবেন। আমি আবারও বলে দিচ্ছি, এই যে হুকের মাথায় যে লুপটা আছে সেই লুপের একদম কাছের যে লুপটা আছে সেই লুপটা বাদ দিয়ে পরের লুপ থেকে কাজ করবেন। এই যে পরের লুপ থেকে কাজ করবেন, এই যে এভাবে, এই যে প্রথম লুপ এবং এই যে দ্বিতীয় লুপ, এই দ্বিতীয় লুপের ভিতর দিয়ে হুকটাকে ঢুকিয়ে দিবেন। ঢুকিয়ে দিয়ে এইভাবে এইভাবে সুতাটা এই লুপের ভিতর দিয়ে বের করে আনবেন। বের করে আনার পর দেখেন, আপনারা খেয়াল করেন, দুইটা লুপ বের হয়েছে, একটা দুইটা। এই দুইটা লুপের ভিতর দিয়ে আবার এই সুতাটা এইভাবে বের করে দিবেন। এই তো হয়ে গেল সিঙ্গেল stitch. আবার সেমভাবে যে সুতায় যে লুপে কাজ করেছেন সেই লুপ বাদ দিয়ে পরের লুপে যেই লুপে কাজ করেছেন, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, যেই লুপে কাজ করেছেন সেই লুপে কাজ না করে পরের লুপে আবার হুকটা ঢুকিয়ে দিবেন। ঢুকিয়ে আবার এই সুতাটা এই মাথায়, মনে রাখবেন হুকের মাথা এইভাবে তোলার পর হুকের মাথাটা নিচের দিকে রাখবেন, এতে আপনার কাজটা খুব সহজ হবে। এনে এই যে দুইটা লুপ হয়েছে, এই দুইটা লুপের মাথায় আবার এই সুতাটা এইভাবে, এই সুতাটা এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এইভাবে এর ভিতর দিয়ে এই দুই লুপের ভিতর দিয়ে বের করে আনবেন। এই যে সেমভাবে পরের লুপেও আপনি সেমভাবে কাজ করবেন। এই যে এই যে এই যে এই যে আমাদের হয়ে যাচ্ছে সিঙ্গেল stitch বা সিংগেল ক্রুশে। এখন আপনার এই কাজটা হলো সেম কাজটাই আপনি বারবার করবেন, প্রত্যেকটা লুপেই সেম কাজটা করবেন। এই যে এই যে এই যে দেখে নিন।
এইভাবে। এই যে আপনারা ভালো করে খেয়াল করে দেখবেন, ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবেন। এই একই stitch সেমভাবে আমি এই পর্যন্ত অফ ক্যামেরায় করে ফিরে আসছি। সিঙ্গেল ক্রোশেটটা করার পর আমি এই যে দেখেন, সিঙ্গেল ক্রোশেটটা করার পর আমি ফিরে আসছি এবং এইখানে শেষে একটা লুপ আমি বাদ দিয়েছি, এই যে সেখানেও এইভাবে তুলে ফেলবেন। এই যে, এই খুব সহজেই আপনারা এইভাবে সিঙ্গেল ক্রোশেটের কাজটা করতে পারবেন। সো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন। বেল আইকনটি প্রেস করলে কি হবে বলেন তো? এতে আমি পরবর্তীতে যখন আবার ভিডিও ছাড়বো তখন আপনাদেরকে নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তাই ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।